বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় নোয়াখালী জেলা কৃষক দলের ব্যবস্থাপনায় সুবর্ণ উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে ধানের চারা বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান। সুবর্ণ উপজেলার দুই নং চরবাটা ইউনিয়ন তোতামিয়ার বাজারে বন্যায় ক্ষতিগ্রস্ত দুইশত কৃষকের মাঝে আঠারোশো বান্ডেল ধানের চারা বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা কৃষক দলের নেতৃবৃন্দ, সুবর্ণ উপজেলায় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
বন্যার্তদের মাঝে যেভাবে দাঁড়িয়েছিলাম, যেভাবে তাদেরকে আশ্রয় খাদ্য সরবরাহ করেছি, যেভাবে আমরা তাদেরকে রিলিফ বিতরণ করেছি, এটা আমাদের দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমাদের দলীয় দলীয় নেতা কর্মীদের নিজের সংগৃহীত নিজের পকেটের অর্থ থেকে আমরা এই কাজগুলো, এই কার্যক্রমগুলো আমরা চালিয়ে যাচ্ছিলাম।
Salauddin, Prohor twenty four.